আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে মুরগি পালন বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব, যা এর আগে কোনো খামারি এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে নাই। যারা মুরগি পালন করে থাকেন, দেশি মুরগি, সোনালী মুরগি, ফার্মি মুরগি, boiler মুরগি, সকল খামারি ভাইদের জন্য এটা গুরুত্বপূর্ণ বিষয়। এক সেকেন্ডের জন্য ভিডিওটা টানবেন না, যদি ভিডিওটা টানেন তাহলে এই গুরুত্বপূর্ণ বিষয়টা মিস করে যাবেন। আর যারা সম্পূর্ণ ভিডিও দেখার ধৈর্য নাই তারা অবশ্যই এখনই ভিডিও থেকে বের হয়ে যেতে পারেন। যেই গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব, এই বিষয়টি যদি আপনারা মেনে চলতে পারেন অবশ্যই আপনারা খামারে লাভবান হতে পারবেন। যদি আপনারা মুরগি পালনে যদি আপনারা টিকে থাকতে চান, এই মুরগি সেক্টরে, পোলট্রি সেক্টরে টিকে থাকতে চাইলে এই বিষয়টি অবশ্যই আপনাদের অবলম্বন করতে হবে, এই বিষয়টি মেনে চলতে হবে। তো আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এক্ষুনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম আমি এখন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, মুরগিকে সুস্থ রাখা। আমরা অনেকেই মুরগি পালন করে থাকি, দশটা, বিশটা, একশোটা, পাঁচশোটা, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার। তো আমরা মুরগি পালন করতে পারি ঠিকই, কিন্তু আমরা মুরগিকে সঠিকভাবে পালন করতে সবাই পারি না। কেন আমরা পারি না? আমরা মুরগিকে সময় দিতে পারি না। আমরা মুরগিকে সময় দিতে পারি না, সেই কারণেই আমাদের মুরগি সঠিক নিয়মে মুরগি বড় হয় না। মুরগির বয়স যখন বিশ পঁচিশ দিন হয়ে যায়, মুরগির সাইজ যখন বড় হয়ে যায়, তখন মুরগি বিভিন্ন অসুখ বিসুখে আক্রান্ত হয়। আমরা এই মুরগির অসুখ বিসুখ থেকে মুরগিকে মুক্ত রাখবো কিভাবে? আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই বিষয় যদি আপনারা মেনে চলেন অবশ্যই মুরগিকে বিক্রয় পর্যন্ত সুস্থ রাখতে পারবেন। আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, আমরা মুরগিকে সময় দিতে পারি না। মুরগিকে অবশ্যই সময় দিতে হবে। মুরগিকে যদি আমরা সময় না দিই কখনোই আমরা মুরগি পালন করে লাভবান হতে পারবো না। আপনারা লক্ষ্য রাখবেন, যখন মুরগিকে খাবার পানি দিবেন কমসে কম বিশ থেকে পঁচিশ মিনিট মুরগিকে সময় দিবেন। খাবার পানি দেওয়ার পরে মুরগি পর্যালোচনা করবেন যে কোন মুরগি খাবার খাইতেছে, কোন মুরগি খাবার খাইতেছে না। মুরগিকে চারিদিকে মুরগিকে খেদাইবেন যেন মুরগিগুলো খাবার খায়, পানি খায়। যে মুরগি খাবার খাবে, পানি খাবে, অবশ্যই দেখবেন পায়খানা করবে। তো মুরগির পায়খানা দেখলেই আপনি বুঝতে পারবেন মুরগি সুস্থ না অসুস্থ।
যে মুরগিটা দেখবেন খেদানোর পরেও মুরগি উঠতেছে না, পানি খাইতেছে না, খাবার খাইতেছে না বা দৌড়াইতেছে না, মনে করবেন ওই মুরগিটা অসুস্থ। সেই মুরগিটা আপনি সঙ্গে সঙ্গে আলাদা করবেন। কেন আপনি আলাদা করবেন? পোলট্রি সেক্টরে একটা নিয়ম আছে, মুরগি যখন অসুখে আক্রান্ত হয় একবারে সব মুরগি অসুখে আক্রান্ত হয় না। যদি কেউ মনে করে থাকেন একবারে সব মুরগি অসুখে আক্রান্ত হয়, এটা ভুল ধারণা। প্রথমে দুই পিস মুরগিকে ধরে, তারপরে চার পিস, চার পিসের থেকে আট পিস, আট পিস থেকে ষোলো পিস, খুব দ্রুত ছড়িয়ে যায়। আপনি যদি প্রথমে দুই পিস যদি আপনি লক্ষ্য করে তাদেরকে আলাদা করে দেন, তাহলে আপনাদের খামারে এই অসুখটা, এই রোগটা দ্রুত ছড়ানোর সম্ভাবনা থাকবে না। তাহলে আপনি কি করবেন, যে মুরগিটা অসুস্থ লক্ষ্য করবেন সঙ্গে সঙ্গে তাই সেই মুরগিকে আলাদা করে ফেলবেন। আলাদা করে নিয়ে আপনি ওই মুরগির উপরে পর্যালোচনা করবেন যে মুরগিটা কি অসুখে আক্রান্ত হয়েছে। আপনি যদি সেই অসুখটা ধরতে পারেন, সেই অসুখের ওষুধ সেই মুরগিকেই প্রয়োগ করবেন। যদি ওই মুরগি ওই ওষুধ খেয়ে সুস্থ হয়, তাহলে আপনার অসুখ নির্ণয় করাটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আপনি সমস্ত মুরগিকে তখন হালকা করে ওই ওষুধগুলো খাওয়াই দিলে ওই রোগ থেকে পুরো মুরগি, সেটের মুরগি সুস্থ থাকবে। আর যদি আপনি ওই মুরগি থেকে কোনো রোগ নির্ণয় না করতে পারেন, আপনি আশেপাশে কোনো ডাক্তার নিয়ে এসে ওই মুরগিকে পরীক্ষা করে দেখবেন যে মুরগিকে কি রোগে ধরেছে, কি রোগে আক্রান্ত হয়েছে মুরগিটা। অবশ্যই অসুস্থ মুরগি সুস্থ মুরগির কাছে থুবেন না, সরায় রাখবেন। এখন এই অসুস্থ সুস্থ মুরগি কিভাবে আপনারা বুঝবেন? আপনারা বুঝবেন তখনই যখন মুরগিকে সময় দিবেন। মুরগিকে খাবার পানি দেওয়ার পরে মুরগিকে খেদাইবেন। যে মুরগি খাবার খাবে, পানি খাবে, মুরগি অবশ্যই পায়খানা করবে। পায়খানা করলে দেখতে পাবেন পায়খানাটার কীরকম কালার, চুনা পায়খানা না স্বাভাবিক পায়খানা না সবুজ পায়খানা না রক্ত আমাশা। পায়খানা দেখেই সমস্ত রোগ নির্ণয় করা যায়। আপনারা যদি মুরগি পালন করতে চান, অবশ্যই আপনাদেরকে এতটুকু দক্ষতা অর্জন করতে হবে, মুরগির পায়খানা দেখে রোগ নির্ণয় করতে হবে। তাহলে আপনারা মুরগিতে লাভবান হতে পারবেন, সঠিকভাবে মুরগি পালন করতে পারবেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে কোন বিষয়টা বললাম, বিষয়টা একটাই, মুরগিকে সময় দিতে হবে। কখন সময় দিবেন? খাবার পানি দেওয়ার পরে কমসে কম বিশ থেকে পঁচিশ মিনিট সময় দিবেন। মুরগি পর্যালোচনা করবেন, কোন মুরগি খাবার খাইলো, কোন মুরগি খাইলো না, কোন মুরগি অসুস্থ, কোন মুরগি সুস্থ। অসুস্থ মুরগি অবশ্যই আপনারা সঙ্গে সঙ্গে সরাইয়া ফেলবেন, তাহলে আপনাদের খামারে রোগ ব্যাধি ছড়ানোর সম্ভাবনা খুবই কম থাকবে। আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আপনারা যদি এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখেন, আপনাদের খামারে প্রয়োগ করেন, এর সুফল আপনারা অবশ্যই পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।